নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। উনিশশো কুড়ি জন্মলগ্ন থেকে শুরু করে eastbengal ক্লাবের ইতিহাসে একশোখানা উল্লেখযোগ্য সাফল্যের ঘটনা আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। গতকাল উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত বলা হয়েছে, আজ শুরু করব উনিশশো পঁচাত্তর সাল দিয়ে। eastbengal ক্লাবের ইতিহাসে উনিশশো পঁচাত্তর সাল অত্যন্ত একটা উল্লেখযোগ্য সাফল্যের বছর। প্রথমত উনিশশো পঁচাত্তর সালে কলকাতা লিগ জেতার সঙ্গে সঙ্গেই টানা ছবার কলকাতা লিগ জয়ের বিরল নজির গড়ে তোলে eastbengal. এর আগে মোহামেডান স্পোর্টিং টানা পাঁচবার কলকাতা লিগ জিতেছিল। চুয়াত্তর সালে লিগ জয়ের সঙ্গে সঙ্গে সেটা ছুঁয়ে ফেলা হয়েছিল। পঁচাত্তর সালে সে রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়ল কলকাতা লিগে লাল হলুদ বাহিনী এবং সবকটা ম্যাচ জিতে তারা সেবার চ্যাম্পিয়ন হয়। উনিশশো পঁচাত্তর সালের কথা বলতে গেলে eastbengal ক্লাবের আরেকটা অনেক বড় সাফল্য, ঐতিহাসিক জয়, যে জয় এসেছিল চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে। কলকাতার ইডেন উদ্যানে আইএফএ শিল্ডের ফাইনালে পাঁচ শূন্য গোলে পর্যুদস্ত করে মশাল ব্রিগেড ওই সবুজ মেরুন বাহিনীকে। পাঁচ শূন্য গোলে ডার্বি ম্যাচের জয় আজ পর্যন্ত ডার্বি ম্যাচের ইতিহাসে সব থেকে বড় ব্যবধানে জয়। পাঁচ তিন গোলে মোহনবাগানের কাছে একবার eastbengal ক্লাবকে পরাস্ত হতে হয়েছিল, কিন্তু পাঁচ শূন্য কখনো হয়নি। আদৌ হবে কি সেটা নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, এই পঁচাত্তর সালে কিন্তু ফুটবলের বাইরে কলকাতা ক্রিকেটে কিন্তু eastbengal ক্লাব একটা সাফল্য পায়। প্রথমবার eastbengal club সিএবি ক্রিকেট লিগে চ্যাম্পিয়ন হয়, অবশ্য সেটা যুগ্মভাবে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সঙ্গেই। উনিশশো পঁচাত্তরের পর যদি ছিয়াত্তর সালের দিকে তাকাই, সেখানেও কিন্তু ক্রিকেটে eastbengal ক্লাবের একটা সাফল্য রয়েছে। এবার আর লিগ নয়, সিএবি নকআউট ক্রিকেটে eastbengal চ্যাম্পিয়ন হলো এবং ঘটনা হচ্ছে সেটাও মোহনবাগানের সঙ্গে যুগ্মভাবে। ছিয়াত্তর সালের বাইরে, ক্রিকেটের বাইরে এবার যদি ফুটবলের দিকে চলে আসি, তাহলে দেখব ছিয়াত্তর সালে কিন্তু টানা পাঁচবার শিল্ড জেতার অনন্য নজির গড়ল eastbengal ক্লাব। একই সঙ্গে এই শিল্ড জেতার পাশাপাশি ইস্টবেঙ্গলের ঘরে প্রথমবার এলো Darjeeling gold cup. Darjeeling gold cup আজ বন্ধ হয়ে গেছে। পুরনো ফুটবল প্রেমীরা নিশ্চয়ই জানেন, সে সময় এই ফুটবল প্রতিযোগিতা নিয়ে পাহাড়ে একটা তীব্র উন্মাদনা দেখা দিত, ফুটবল ক্রেজ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে যা হারিয়ে গিয়েছে। উনিশশো পঁচাত্তর মাফ করবেন উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু ইস্টবেঙ্গলের ঘরে প্রথমবার দার্জিলিং গোল্ড কাপ আসে। আইএফএ শিল্ডও টানা পাঁচবার জেতার নজির করে। অবশ্য আইএফএ শিল্ড এবং এই দার্জিলিং গোল্ড কাপ এই দুটোও কিন্তু মোহনবাগানের সঙ্গে eastbengal যুগ্ম বিজয়ী হয়। চলে আসবো ছিয়াত্তরের পরে সাতাত্তর সালে। সাতাত্তর সালে সে অর্থে eastbengal ক্লাবের সাফল্য নেই বললেই চলে।
বলার মতো সাফল্য একটাই, অপরাজিতভাবে সব কটা ম্যাচ জিতে eastbengal আরও একবার কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়। এবার আসবো আটাত্তর সালের কথায়। আটাত্তর সালে ইস্টবেঙ্গলের ঘরে ডুরান্ট এবং বারদৌলে এই দুটো ট্রফির পাশাপাশি প্রথমবার eastbengal ক্লাবে আসে ফেড কাপ বা ফেডারেশন কাপ, যে ফেডারেশন কাপও এই মুহূর্তে বন্ধ হয়ে গিয়েছে। কোনো একটা সময় জাতীয় লিগ বা I league শুরু হওয়ার আগে এই ফেড কাপ চ্যাম্পিয়নই কিন্তু এশিয়ান প্রতিযোগিতায় দেশের প্রতিনিধিত্ব করত। অর্থাৎ সেই সময় ফেড কাপ ছিল বা ফেডারেশন কাপ ছিল অত্যন্ত একটি প্রেস্টিজিয়াস বা মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা। ইস্টবেঙ্গলের ঘরে প্রথমবার সেই ফেডারেশন কাপ আসে উনিশশো আটাত্তর সালে। এটাও কিন্তু eastbengal যুগ্ম বিজয়ী হয় চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সঙ্গে। এর বাইরে উনিশশো আটাত্তর সালে আগেই বললাম যে ইস্টবেঙ্গলের ঘরে আরো দু দুটো ট্রফি এসেছিল, ডুরান্ট এবং বারদেলো। অর্থাৎ দেখা যাচ্ছে যে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো আটাত্তর সালের মধ্যে eastbengal ক্লাবের যদি সাফল্যকে আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারব যে প্রথমবার ফেড কাপ জয় বলুন, প্রথমবার দার্জিলিং গোল্ড কাপ জয়, টানা ছবার কলকাতা লিগ জিতে মোহামেডানের রেকর্ড ভেঙে দেওয়া, টানা পাঁচবার আইএফএ শিল্ড জেতা, ফুটবলের বাইরে ক্রিকেটেও ক্লাবের অস্তিত্ব প্রমাণিত হয়। সিএবি ক্রিকেট লিগে বলুন বা নকআউটে eastbengal club চ্যাম্পিয়ন হয়, সে যুগ্ম চ্যাম্পিয়ন হতে পারে, তখন তো সেই রকমই নিয়ম ছিল। তাহলে সব মিলিয়ে বলতে হয় যে এই সত্তর দশকের এই মাঝামাঝি থেকে প্রায় শেষের দিকে eastbengal ক্লাবের ফুটবল বা ক্রিকেটে দাপট ছিল প্রশ্নাতীত। এখানেই শেষ করলাম ভিডিওটি, ধন্যবাদ।